আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ব্লগটা ফুল দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ব্লগটা। তো আসলে আজকে আসছি বাকালায় একটা চাউলের বস্তা নিতে, চাউল শেষ হয়ে গেছে। তো সবাই বলল যে চাউল নিয়ে আসো, তো চাউল নিয়ে যাইতেছে এখন রুমের দিকে। বাকালায় সব টাকা পয়সা দিয়ে পরে রুমের দিকে যাইতেছি। তো আসলে আমরা যে জায়গায় থাকি, তো একটা রাস্তা ক্রস করতে হয়, তার জন্য এই জায়গা থেকে এই জায়গায় কোনো গাড়ি পাওয়া যায় না। গাড়ি পাওয়া গেলেও অনেক জায়গায় ঘুরে আসতে হয়, তার জন্য ছোটো একটা টলি নিছি, ওই টলি দিয়ে আমরা বাজার সদাই করি। আসলে রুমে যারা যারা থাকে সবাই এইটা দিয়ে কাজ চালিয়ে নেয়, কারণ কে শুধু শুধু টাকা খরচ করব। আর যে গাড়ি নিয়ে যাইব সে অনেক দূর ঘুইরা তারপরে ইশারা ক্রস মস কইরা তারপরে আসতে হইব, তার জন্য এটা দিয়ে সবাই কাজ চালিয়ে নেয়। আর তেমন একটা দূরেও না, বাকালা কাছাকাছি, ওই 5-7 মিনিট লাগে এইরকম হাইটা গেলে। তার জন্য সবাই এটা দিয়ে কাজ চালায়। আসলে এটা দিয়ে কাজ চালানোর কারণ হইল যে রাস্তাটা, ঠিক আছে, এই রাস্তার কারণে আপনার এইটা দিয়ে কাজ চালিয়ে নেয়, সবাই এটা দিয়ে কাজ চালায়। আর আমরা আসলে আপনার দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্য, তো মেন রোড তো, তো একটু গাড়ি চলাচল বেশি করে, তার জন্য গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি। রাস্তা পার হয়ে আইসা পড়ছি, আর কাছাকাছি আইসা পড়ছি রুমের। এই যে আমরা এই দুই তলায় থাকি। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন নাই, অতি তাড়াতাড়ি লাইক করে দেন, শেয়ার করে দেন। আর আমার পরবর্তীতে ভিডিও পাওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।